মাত্র দুটি কোষই যথেষ্ট একটি নতুন প্রাণ সৃষ্টি করতে। দুটি ক্ষুদ্র কোষ আর এক অলৌকিক ঘটনার সংমিশ্রণেই শুরু হয় এক মহাজাগতিক যাত্রা। এই যাত্রায় মাত্র ৯ মাসে কোটি কোটি কোষে রূপ নেয় সেই সূক্ষ্ম সৃষ্টির বীজ। মায়ের গর্ভে এক অদ্ভুত কোমলতা ও সুরক্ষার আবরণে বেড়ে ওঠে এক ক্ষুদে মানব। মা ও শিশুর মাঝে গড়ে ওঠে এক অবিচ্ছেদ্য বন্ধন। এ এক জীবনের অনন্য অভিযাত্রা, যার নাম গর্ভাবস্থা।
যখন প্রথম জানতে পারলাম, এটা তো একটা বাসায় হোম টেস্টের মাধ্যমে জানলাম, তো আমি অনেক এক্সাইটেড ছিলাম এই কারণে, কারণ এর আগে 5 মাস আমি একটা ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো আমি প্রতি মাসে এক্সপেক্ট করতাম যে বোধহয় পজিটিভ কিছু আসবে, আসতো না। নেক্সট মাস এভাবে করে 6 মান্থ যখন মানে আমি ট্রিটমেন্টের 6 মান্থে গিয়ে আমি যখন বুঝলাম, তো অবভিয়াসলি অনেক খুশি ছিলাম।
মাথা ঘুরে পড়ে গেছি। আমার শাশুড়ি তো খুব কান্নাকাটি, আমার শ্বশুরকে ফোন দিল, তো সবাই মিলে আমাকে হসপিটালে নিয়ে গেল। তখন যাই হোক টেস্ট করে বলছে যে বাবু কনসিভ। মানে তখন মনে হচ্ছিল যে ওখানে একটা Eid.
বলতে পারবো না, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে ওই সময়টা আমার লাইফে কী ছিল।
এই আনন্দ অশ্রুর সাথেই থাকে ভয়, ক্লান্তি আর অপরিচিত এক পরিবর্তনের শুরু। চারপাশে সবাই খুশি, কিন্তু তার ভেতরে চলে এক নিঃশব্দ যুদ্ধ। এই সময় শরীর যতটা বদলায়, মন বদলায় আরও বেশি।
শুধু একটু পানি খাইলেও বমি করতাম, খালি একটু শাক হলে কটা ভাত খেতাম, খাইয়ে বমি করতাম, এই করেই থাকতাম। আচ্ছা, আমার শ্বশুরে খালি মুড়ি খালি করতাম কি বাবা মুড়ি এনে এক টাকা করে মুড়ি এনে দিত, দুই বেলায় এক টাকার মুড়ি খেতাম আর রং চা খাইতাম, আর কি একটু কিছু খাইতাম না।
মেন্টাল ব্রেকডাউন, মানে আমি যেই খুশিটা প্রথম 1 মাস 2 মাস 3 মাস ফিল করছি, 4 মাস থেকে আমার আসলে অ্যাকচুয়ালি খুশি হতো না। এরপর থেকে আমি চিন্তা করতাম যে আমি কবে রিলিফ পাবো।
প্রচুর বমি করতাম, খাবার খেতে পারতাম না, মানে বমিটা মানে খাবার খেতাম বমি করতাম, এরকম একটা অবস্থা। আমি যদি বলতাম এটা আমার খেতে ইচ্ছে করতেছে, আমার শাশুড়ি মানে যেভাবে হোক ওটা আমাকে নিয়ে আসে খাওয়াবে।
মাথা সোজা করে দাঁড়ানোর ক্ষমতা আমার ছিল না।
সারাদিনই বিছনায় পড়া, মানে ঘুম আর ঘুম। আর ওই যে যখনই একটু খাবার খেতাম তখনই বমি।
খাবার অনেকের অরুচি হয়, খেতে পারে না, তারপরে খেলে বমি হয়, এগুলো আমার কিছু ছিল না।
ডিপেন্ড করে যে এই যে প্রেগনেন্সিটা সেটা কি তার কি অনেকে থাকে না যে প্ল্যান প্রেগনেন্সি, সে অনেক দিন থেকে কাঙ্ক্ষিত একটা জিনিস, তাদের এক ধরনের সিমটম। আবার অনেকে আছে অনাকাঙ্ক্ষিত, ঠিক বলবো না যে সে হয়তো রেডি ছিল না সেই পর্যায়ে হয়তো একটা প্রেগনেন্সি, সেরকমও কিন্তু হয়। তো সেই জন্য যে যাদের কিনা অনেক দিনের কাঙ্ক্ষিত একটা প্রেগনেন্সি, তাদের তো বলতে গেলে যে অসম্ভব একটা আনন্দ নিয়ে এসে ওরা আসে আমাদের কাছে, এবং মানসিক দিক থেকে অত্যন্ত একটা পরিপূর্ণ একটা ভাব আসে ডেফিনেটলি। কিন্তু যেটা হয় যে আমরা প্রেগনেন্সির যে সময়কালটাকে আমরা তিনটা ভাগে ভাগ করি, এটা প্রথম 3 মাস, দ্বিতীয় মাঝের 3 মাস এবং শেষের 3 মাস। প্রথম 3 মাসে প্রেগনেন্সি কিছুটা সিমটম থাকে যেটা কিন্তু মায়েদের জন্য একটু কঠিন। যেমন অনেকে আসে যে তারা খেতেই পারছে না, তাদের বমি হচ্ছে, বমি ভাব হচ্ছে, গন্ধ নিতে পারছে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না। অনেকে কিন্তু আবার কিছুটা বিষণ্ণতাও চলে আসে যে আমার শুরুটাই এত কষ্ট হচ্ছে, তাহলে আমার কিভাবে যাবে। তবে আমরা যদি বলি যে প্রেগনেন্সি সিমটম কাকে বলে, তাহলে কিন্তু আমরা বলি আর্লি প্রেগনেন্সি সিমটম, যেটাকে আমরা বলি যে it's a welcome sign. তো সেখানে সবচেয়ে বেশি যেটা বলে যে খাওয়া অনীহা, খেতে ভালো লাগে না, বমি বমি ভাব এবং বমি হচ্ছে, এই ধরনের সিমটম নিয়েই কিন্তু প্রথম আসে ওরা।
আমাদের দেশে কিন্তু আনপ্ল্যান্ড প্রেগন্যান্সি বেশি হয়। সো বডিটাকে ঠিক রাখতে হবে, তার নিউট্রিশন যাতে ঠিক থাকে। সো তখন আমি যদি নাও বুঝি যে আমি প্রেগনেন্ট হয়ে গেছি, বাট আমার বডিতে যদি পুষ্টি থাকে তাহলে বাচ্চার প্রয়োজনীয় যে পুষ্টিটা সেটা কিন্তু সে বডি থেকে নিয়ে সে স্ট্রাকচারালি সুন্দর হয়ে যাবে। সো যখন উনি জানবেন তো ফলিক অ্যাসিড বিশেষ করে গাঢ় সবুজ রঙের যে শাকসবজি আছে সেখান থেকে আমরা পাই। আমরা হচ্ছে গিয়ে আয়রনটাকে একটু এমফেসিস দিয়ে থাকি এই সময়, সে খেতে পারে। প্রথম ট্রাইমেস্টারে যে প্রবলেমটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে গিয়ে নসিয়া, ভমিটিং, খেতে পারছে না, সকালে উঠেই হচ্ছে বমি বমি ভাব হচ্ছে। তো অবশ্যই মায়েদের খেয়াল করতে হবে যে আমরা কি করি, বমি হলে কিন্তু আমরা লিকুইড খাবার খাই, পানি খাই, তাই না? বা চা কফি খাওয়ার কিন্তু অনেকে টেন্ডেন্সি থাকে, এটা খাওয়া যাবে না। আপনি লিকুইড যখনই খাবেন তখনই আপনার ভমিটিং টেন্ডেন্সিটা হবে। আপনার যেটা করতে হবে ড্রাই খাবার খেতে হবে, সেটা আপনি মুড়ি খেতে পারেন, চিড়া খেতে পারেন বা যে কোনো ড্রাই রুটিও খেতে পারেন আপনি। তাহলে হবে কি এই ভমিটিং টেন্ডেন্সি অনেকটা কমে যাবে। এবং যাদের হচ্ছে ঘুম থেকে উঠেই খেতে পারেন না, তাহলে চেষ্টা করবেন যে উঠে হয়তো হচ্ছে গিয়ে হালকা গরম পানি একটু খেয়ে আপনি একটু ওয়েট করবেন, 10-15 মিনিট পরে তারপর খাবারটা খাবেন, তাহলে অনেক সময় কিন্তু এই ভমিটিং টেন্ডেন্সিটা কমে যায়।
মর্নিং সিকনেস, ব্যাক পেইন, ঘুমহীনতা, মুড সুইং সবকিছুর মাঝেও চালিয়ে যেতে হয় কাজ, সংসার আর নিজের অস্তিত্ব রক্ষার লড়াই।
খুব বেশি সমস্যা অফিস থেকে আসলে হয় নাই। হ্যাঁ, কাজের চাপ, কাজের চ্যালেঞ্জেসগুলো ছিল, যেহেতু খুব বেশি কমপ্লিকেশনস হয়নি, সো অনেক বেশি সমস্যাও ফেস করতে হয়নি, অফিসের ছুটি ছাটার জন্য বেশি দৌড়াদৌড়ি করতে হয়নি। সো ওখান থেকে আসলে সব কিছু ঠিকঠাকই ছিল, ভালোই ছিল। আর অফিস কলিগরা যখন জানতে পেরেছে তখন থেকে সবাই চেষ্টা করেছে প্রপার সাপোর্টটা দেওয়ার যতটুকু সম্ভব।
একদিন আমি তখন আমার 6 মান্থ প্রেগনেন্সি, আমি 13 তলা পর্যন্ত আমি সিঁড়ি বেয়ে উঠছিলাম। ওইটা আমি মনে হয় না আমি জীবনে কখনো ভুলবো। আমার দুই কলিগ ছিল, ওরা আমার টিমে ছিল, ছেলে দুইজনই আমার জুনিয়র। ওরা একজন আমার সামনে হাঁটছে, একজন আমার পেছনে, এবং পেছনে যে সে রীতিমতো আমাকে এভাবে এভাবে করে উঠাচ্ছে যে যদি ফ্লোরা আপু পড়ে যায় তাহলে আমি ধরবো। এবং আমি থ্রু আউট প্রেগনেন্সিতে আমি হচ্ছে লো প্রেশার আমার ছিল।
পুরা হসপিটালে যাওয়া আসা, বাবা চশমা নিয়ে গেছে, মানে আমার শ্বশুর চশমা নিয়ে যাওয়া নিয়ে আসা, ডাক্তারের কাছে নিয়ে আন্ডারে মানে কোনটা ভালো সব কিছু আমার শ্বশুর করছে।
আমাদের হলো জয়েন্ট ফ্যামিলি ছিল, ওনাদের সবার সাথে মানে হেসে খেলে আমার সময়, আমি ছোটই ছিলাম, ওনাদের বড় ছেলের বউ আমি, তো আদরেই ছিলাম।
যখন থার্ড ইয়ারে পড়ি তখন থার্ড ইয়ারের ফাইনাল পরীক্ষাটা, ওটার আমার দেওয়ার শরীর মন কোনোভাবেই যাচ্ছে না। আমার ফ্যামিলিকে বলে দিলাম যে আমি আর পারবো না, আমার মনে হয় আমার এই ইয়ারটা ড্রপ করতে হবে। তো আমার হাজব্যান্ড কোনোভাবেই সেটা রাজি না যে তুমি যেইভাবেই হোক মার্ক দরকার পড়ে কম পাও, কিন্তু তোমাকে পরীক্ষায় অ্যাটেন্ড করতেই হবে, তোমাকে পরীক্ষা দিতেই হবে। তো সে করলো কি, আমার পরীক্ষার দিন আমার মোটর সাইকেলে করে সে নিজে পরীক্ষার হলে দিয়ে গেল।
আমার শাশুড়ি তো ছিল না, আমার শ্বশুর এমন পিজদা খাড়ে খাড়ে খালি কইতো যে তুমি বাড়িতে তোমার শাশুড়ি বাপ হয়েছে কেউ তো পাইলো না। আর কানতো যে তোমার এমন হলো, তোমার কেউ নেই, তাই আমার আবার কেউ নেই, আমি একা মার ঘরে। তারপরে আল্লাহ এই বাচ্চা আমার শ্বশুর এই অনেক কিছু করছে আমার লেগে, আমার বাচ্চা দেখাশোনার মধ্যে বাবার মতো না, যে ভাগ্যগুণ আমি একটা শ্বশুর পাইছি, এত ভালোবাসা আমার দিছি, আমার বাড়িতে আমার চালক হয়তো হিংসেও লাগছে।
দুপুরের পরে একটু তখন ঘুম ঘুম চলে আসতো, খাওয়ার খেতে ইচ্ছা করতো না। সো কোনটা খেলে ভালো লাগবে, আর অফিসে আসলে উপায় নাই, মানে মন চাইলেও এটা ওটা খাওয়াও যায় না।
পরিবারের সাপোর্ট ছাড়া প্রেগনেন্সিটাই খুব চ্যালেঞ্জিং, আর সেখানে ওয়ার্কিং প্রেগনেন্সি এটা তো আসলে কোয়াইট ইম্পসিবল। শারীরিক এবং মানসিকভাবে একজন মা যদি সুস্থ থাকে তাহলেই একটা সুস্থ প্রেগন্যান্সি, একটা সুস্থ বাচ্চা আসলে পৃথিবীতে আসতে পারে।
একটা মা, এটা অনেক বড় একটা ইউনিভার্সাল ওয়ার্ড হচ্ছে মা। ওই পিরিয়ডটা যেটাকে আমরা বলি 9 মাস 10 দিন এবং তার পরের এই সময়টা তার ঘুমের কিছু ডিস্টারবেন্স হয়, তার কিছু চাহিদা, কিছু ডিম্যান্ড থাকে। ওই ডিম্যান্ডগুলো কিছু যদি ফুলফিল না হয় তখন তার মন খারাপের একটা ব্যাপার থাকে। সেটা তার স্বামী হোক, তার শাশুড়ি হোক, তার দেবর হোক, তার নিজের মা হোক, বাবা হোক, সবার কাছ থেকেই না একটা আশা থাকে তার।
শত শঙ্কা আর আনন্দের সাথে সময়ের সঙ্গে সঙ্গে প্রসবের মুহূর্ত ঘনিয়ে আসে। ভয় বাড়ে, প্রশ্ন জাগে, নর্মাল হবে নাকি সিজারিয়ান? আমি পারব তো? এই অনিশ্চয়তা, এই প্রতীক্ষা যেন ধৈর্যের সর্বোচ্চ পরীক্ষা।
ও হওয়ার এক সপ্তাহ আগে হাসপাতালে ভর্তি ছিলাম 3 দিন। প্রচুর ব্যথা, ব্যথা, এরকম ব্যথা, মানে ব্যথায় ব্যথাই গেছে। কিন্তু আনন্দ ছিল যে আমার বেবি হবে, ওটা খুব আনন্দের ছিল। এজন্য মনে হয় আবার অনেক সময় কষ্টগুলো কষ্ট মনে হতো না।
নর্মাল ডেলিভারি তো আসলে ইজি না, প্রচণ্ড পরিমাণ ফিজিক্যাল ফিট থাকতে হয়। তো আমি আমার হাজব্যান্ডের সাথে যখন একটু শেয়ার করি, ও আমাকে বলছে হ্যাঁ তুমি ফিজিক্যালি মেন্টালি প্রিপেয়ার্ড থাকো, তুমি কিন্তু এটা এক্সপেক্ট করেই থাকবা না যে না হবে, না হতে পারে। তো ও আমাকে বিভিন্ন ধরনের যোগা ভিডিও, বিভিন্ন ধরনের এক্সারসাইজ, অনেক কিছু ছোট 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 ক্লিপ ও আমার জন্য রেকর্ড করে নিয়ে আসতো, আমি ওইগুলা দেখতাম, দেখে দেখে ওইভাবে করতাম। লাস্ট আমার মনে আছে আমি 34 সপ্তাহ পর্যন্ত অফিস করছিলাম। লাস্ট 1.5 মাস আমি ওই যে আমি শুনেছিলাম যে আমার ডক্টরও বলছিল যে লাস্টের দিকে হাঁটাহাঁটিটা অনেক কাজে লাগে। আমি গুলশান থেকে বাড্ডা হেঁটে হেঁটে আসছি 1.5 মাস।
এক একটা টাইম যায়, 15 দিন এক মাস যায়, আর আমি একটা করে চেঞ্জ নিজের মধ্যে বুঝতে পারি যে সে এখন বড় হচ্ছে, তার মুভমেন্টগুলো আস্তে আস্তে যখন বুঝি, এটা তো একটা অন্যরকম ভালো লাগা, অন্যরকম ভালো লাগার অনুভূতি যে না আমার মধ্যে কেউ একজন বড় হচ্ছে এবং সেটা সে আমার, সম্পূর্ণ আমার। সো এটা চিন্তা করলেই তখন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এবং আমি পার্সোনালি আমার প্রেগন্যান্সি পিরিয়ডগুলো এখন খুব মিস করি।
গর্ভধারণ যখন হলো, আমরা বলি যে অ্যান্টিনেটাল কেয়ার অবশ্যই এটা নিতে হবে। আমরা বলি অন্তত 4টা ভিজিট করতেই হবে। প্রথম 16 সপ্তাহের মধ্যে একটা ভিজিট, 28 সপ্তাহের মধ্যে দ্বিতীয় ভিজিট, 32 সপ্তাহের মধ্যে তৃতীয় ভিজিট, এবং শেষে মানে প্রেগনেন্সি ডেলিভারি কেয়ারটা কীভাবে করবে প্ল্যানিংয়ের জন্য, এটা চতুর্থতম ভিজিটটা সে করবে।
আমরা লাস্ট ট্রাইমেস্টার যেটা আছে সেই ট্রাইমেস্টার কিন্তু 29 সপ্তাহ থেকে 40 সপ্তাহ আমরা বলে থাকি। এই সপ্তাহের মধ্যে কিন্তু মা কী করবেন, শুধু রেস্ট নেবেন, কারণ তার গর্ভস্থ শিশু কিন্তু বড় হতে থাকে, তার নিউট্রিশন যেটা সেটা বডি থেকে নিচ্ছে এবং সেকেন্ড ট্রাইমেস্টারের খাবারটা কিন্তু তার থার্ড ট্রাইমেস্টারে খুব অনেক হেল্প করে। এই সময় উনি কী করবেন, উনি স্ট্রেস রিলিফ থাকবে এবং বডিকে হাইড্রেট করবেন। দেখা যায় যে উল্টাপাল্টা খাবারের ক্ষেত্রে এই সময় অনেক সময় কিন্তু পেটের সমস্যা হয়ে যায়, অনেকের ডায়রিয়ার প্রবলেম হয়, আমাশয়ের প্রবলেম হয়, কোষ্ঠকাঠিন্যর প্রবলেম হয়। সো এটা ব্যালেন্স করতে হবে।
শিশুটি এসেছে, সবাই হাসছে, কিন্তু কেমন আছেন নতুন মা?
তো ওকে নেওয়ার পর আমার মনে হয় আমি সব কষ্ট ভুলে গেলাম মুহূর্তের মধ্যে, যে আসলে আমার কোনো কষ্টই হয় নাই, কিসের কষ্ট।
একটা আল্লাহর রহমত যে আমার বেবি হওয়ার পর থেকে আমি একদম চেঞ্জড, মানে আমার কোনো ধরনের হরমোন, এই যে পোস্টমর্টমের একটা ডিপ্রেশন যে থাকে, বেবি ব্লুজ, অনেক কিছু, আমার আল্লাহর রহমত এগুলো কিছুই হয় নাই।
ব্রেন আমার সবসময় একটা অ্যালার্ট দিচ্ছে যে ওকে খাওয়াতে হবে, যতই আমার শরীর মানে চলুক বা না চলুক, সেটা আমার ব্রেন কিন্তু রাত্রে আমি ঘুমিয়ে গেছি, অ্যালার্ম সেট করি নাই, কিন্তু আমার ব্রেন আমার সময় মতো উঠিয়ে দিয়েছে যে তোমার বাচ্চাকে তোমার খাওয়াতে হবে।
যতই কষ্ট হোক ৯ মাস, তারপরে যখন বাবুর মুখ দেখছি মেয়ের, আলহামদুলিল্লাহ তখন মানে এই ৯ মাসের যে কষ্টটা মনে হয় কি সবকিছু তখনই ভুলে গেছি।
ব্লুটা হচ্ছে কি যে ডেলিভারির পরে যেটা হয় যে সব কিছুই একটু ভয় লাগা, একটু ভীতি হওয়া, একটু সন্দেহপ্রবণ হওয়া, এই ধরনের চেঞ্জগুলো কিন্তু আসে। তার মানে একদম ডিপ্রেশন পর্যন্ত কিন্তু যায় না, কিন্তু সব কিছু একটু নেগেটিভ, একটু খারাপ লাগছে, সব কিছু বলে, যখন এরকম বলতে থাকে তখন আমরা কিন্তু একটু বুঝতে পারি যে তারপরেই হয়তো ডিপ্রেশন। তারপরে ব্লুটা হচ্ছে একটা নর্মাল মানুষ এবং ডিপ্রেশনের মাঝে মধ্যে যেই সময়টা সেটাকে আমরা বলি যে প্রিপেয়ার ব্লু, মানে হলো বেবি ব্লু যেটা যে আপনি বলছেন। আর ডিপ্রেশনটা হচ্ছে যে আমরা জানি যে একটা মা সব কিছুতেই নেগেটিভ বলবে, মানে আমি যদি সহজভাবে বোঝাতে যাই, তার নিজের খেতে ভালো লাগছে না, পড়তে ভালো লাগছে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না, এমনকি বাচ্চাকে বারে বারে ব্রেস্টফিড করাতে হবে এটাও তার কাছে খুব কঠিন লাগছে, সে কারোর কাছে যেতে চাচ্ছে না, সব কিছু মিলে তখন আমরা মনে করি যে সে তার মানে কিন্তু নর্মাল জীবন থেকে সে একটু পিছিয়ে যাচ্ছে। এইটি হলো ডিপ্রেশন। আমরা এইটি ডিপ্রেশনের সাইন। তখনই আমরা মনে করব যে এই সময়টা আমাদের অসম্ভব কেয়ারফুলি মাকে দেখতে হয়। ওই সময় যদি আমরা প্রপারলি যদি তাকে ম্যানেজ না করতে পারি, তার পরেরটাই কিন্তু ডিপ্রেশনের পরে কিন্তু হয়ে যায় সাইকোসিস, যেটা কিনা ডেঞ্জারাস। সুতরাং আমি মনে করি যে প্রত্যেকটা মায়েরই কিন্তু ডেলিভারি হয়ে যাওয়ার পরবর্তী সময়টা কিন্তু অত্যন্ত, আমি মনে করব যে এটা আমি ঠিক জটিল বলবো না, বাট এটা খুব কেয়ারফুলি ডিল করতে হবে, কারণ কোনো মাই যেন ডিপ্রেশনে না যায়। ব্লু সবারই হতে পারে, কিন্তু ডিপ্রেশনে যেন না যায়, কারণ ডিপ্রেশনের পরবর্তী সময়টা কিন্তু আসলে সামাল দেওয়াটা খুব কঠিন হয়ে যায়, এটা পরিবারের জন্য, মায়ের জন্য, সবার জন্য।
প্রসবের পরে সে যখন এই ধরনের মানসিক একটা অস্থিরতার মধ্যে দিয়ে যায় যে সে তার ভালো লাগছে না, সে কি করছে, তার অ্যাক্টিভিটিস এবং তার আচরণ এবং তার মানসিক অবস্থা দুটার মধ্যে কম্পাইল করতে পারছে না, তখনই কিন্তু তার আরও সমস্যাগুলো উৎপত্তি দেখা দেয়। এই উৎপত্তিটা যাতে সিভিয়ার না হয়ে যায়, খুব অল্প থাকা অবস্থায় একজন বিশেষজ্ঞর পরামর্শ নেওয়া উচিত।
সময় গড়িয়ে যায়, ক্লান্ত শরীর আর একাকিত্বের পরেও একসময় সে আবার একটু একটু করে নিজেকে খুঁজে পায়। নিজেকেই নিজে বলেন, আমি শুধু মা নই, আমি একজন আমিও। এখানে পরিবার, ভালোবাসা আর সাপোর্ট তাকে আবার মানুষ করে।
ওকে আনার পরে আমি দেখছি যে আমি ইমোশনালি অনেক ব্যালেন্সড। আমার কাছে ও আমার জীবনে একটা আনন্দই বলতে পারেন আসলে। এখন আসলে ও না আসলে কি হতো এটা তো আসলে এখন আর মনে করতে পারি না যে ও যখন ছিল না তখন কেমন ছিল।
রাত্রে হলে আর ঘুমায় না। তখন ওর বাবা কি করতো, আমাকে বলতো তুমি ঘুমা, আমি ওরে নিয়ে হাঁটাহাঁটি করি। এই ঘর ভরে হাঁটতে থাকতো ওরে নিয়ে। মানে টোটালি অনেক কিছুতেই দেখা গেছে বাবা মা দুজনের স্যাক্রিফাইসটাই অনেক বেশি।
কর্মজীবী মায়েদের মানে প্রথম চ্যালেঞ্জ হচ্ছে ওয়ার্কিং লাইফ আর ফ্যামিলি লাইফ ব্যালেন্সিং করে চলা। সো সেক্ষেত্রে আমি আমাকে কিছুদিন খুঁজে পাইনি, এটা ঠিক যে প্রেগন্যান্সির পরে তো স্বাভাবিকভাবে তখন ছোট বেবি, ওর টেক কেয়ার করা, ওকে সময় দেওয়া, ওকে নার্সিং করা, আবার যখন লিভ শেষ করে অফিসে জয়েন করে তখন একটু চিন্তা হতো যে এখন আমি কিভাবে অফিসে জয়েন করব, অফিস কিভাবে সামলাবো, বা অফিসে যখন প্রেশার থাকবে তখন ওর মানে এটা সবসময় মাথার মধ্যে কাজ করে, সবসময় মাথার মধ্যে কাজ করে। সো সেক্ষেত্রে অনেক সময় মনে হয় যে আমি আমাকে আগের মতো গুছাতে পারছি না, আগের মতো সুন্দর করে প্রেজেন্ট করতে পারছি না, যেহেতু আমি ব্যাংকের পাশাপাশি নিউজও প্রেজেন্ট করি। কিন্তু আবার একটা সার্টেন টাইমের পর, সেটা হয়তো 6 মাস, 7 মাস কিংবা 8 মাস, তার কিছুদিন পরে হয়তো আমি আবার নিজেকে গুছিয়ে ফেলতে পেরেছি বলে আমি মনে করি।
বাচ্চা যখন মুভ করা শুরু করে, বাচ্চা কিন্তু কাইন্ড অফ কমিউনিকেট করে তার মায়ের সাথে। এটা আমি আমার মতো করে ফিল করেছি। সো it's kind of সেই আমাকে সবচেয়ে বেশি সাহস জুগিয়েছে এবং সবচেয়ে বেশি আনন্দের অনুভূতি এটাই ছিল যে আমার ভিতরে সে বড় হচ্ছে, যাকে আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম, সে আমার ভিতরে আছে, আমার সাথে আছে। সো বাচ্চা যখন পেটের ভিতরে বিভিন্ন ধরনের মুভমেন্ট করে, স্পেশালি আমি যখন পেটের উপরে হাত রেখে হয়তো এভাবে ঘুমাচ্ছি গাড়িতে, সে আমার হাতের জায়গাগুলোতে টাচ করতেছে।
প্রতিটা জিনিসই কিন্তু আমাদের খুব মানবিকভাবে দেখতে হবে। আমার মনে করি যে এইটা হলো আমাদের পরিবারের, সমাজের, বন্ধুবান্ধব, স্বামী সকলেরই কিন্তু দায়িত্ব এই বিষয়টা।
শিশুর শারীরিক বৃদ্ধির সাথে সাথে মানসিক বিকাশের দিকেও আমাদের খেয়াল রাখতে হবে। এই জন্য শিশুর যে প্রথম দিকে আমাদের যেটা করতে হবে, শিশুর চাহিদাগুলোর দিকে খুব খেয়াল রাখতে হবে। শিশু যে কাঁদছে, এই কাদার মধ্যে দিয়ে কিন্তু আপনার সাথে শিশু কমিউনিকেট করছে।
সেজন্য শিশুর কান্নাটাকে আপনাকে বুঝতে হবে, সে ক্ষুধায় কাঁদছে না তার এখন ক্লিন হওয়া প্রয়োজন, সেটা এই জিনিসগুলো বুঝে সেই অনুযায়ী ব্যবস্থা করা এবং তাকে প্রপারলি খাবার দাবার দেওয়া। যেমন ধরেন আমাদের শিশুদের ক্ষেত্রে 0 থেকে 6 মাস বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। এই সময় কিন্তু আমরা অন্য কোনো খাবার দিব না এবং সাথে সাথে পর্যাপ্ত ঘুমের পরিবেশ তৈরি করে দিতে হবে। এরপরে 6 মাস থেকে আমরা তাকে অন্যান্য খাবারে অভ্যস্ত করানোর চেষ্টা করব।
প্রতিদিন প্রতি মুহূর্ত মা দিবস হওয়া উচিত প্রতিটা মানুষের জন্য, কারণ একটা মা যে জার্নি করে একটা বাচ্চা নিয়ে, গর্ভ থেকে শুরু করে মা মারা যাওয়া পর্যন্ত কখনো সন্তানের টেনশন ছাড়ে না।
মা তো মাই, মার কোনো বিকল্প নাই, এটাই হচ্ছে বড় কথা। মা দিবসে সবার জন্য দোয়া রইল, সব প্রত্যেকটা মার জন্য দোয়া রইল, প্রত্যেকটা বাচ্চার জন্য দোয়া রইল।
সবাইকে বলি যে মায়ের যত্ন নিন, মাকে ভালোবাসুন। বাচ্চা তো বাচ্চাকে তো আদর করবেন, কিন্তু মায়ের যত্নটা আপনি মেন্টালি আগে রাখুন।
আমার একটি আশা, সবাই অনেক কষ্ট করে একটা সন্তান পেটে রাখে, কেন বুঝি সবাই যেন মা নিয়ে সন্তান নিয়ে ভালো থাকে, আমার এই আশা। সব মার দুঃখ যে কীরকম, যা দুঃখ পাচ্ছে সেই বোঝে। আমার মা আমার ছোটোর থেকে কষ্ট করে মানুষ করছে, আমিও ওখানে কষ্ট করছি। শুধু পড়ালেখার লিগে আমি আজকে কাজে আইছি।
এই গল্প শুধু একটি মায়ের নয়, প্রতিটি নারীর, প্রতিটি সাহসের।